আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা জয়পুরহাটের শালজুন এলাকায় এসেছি। আমাদের একটি সার্জ এয়ারেটর চলছে এখানে এক মৎস্যচাষী ভাইয়ের পুকুরে। তো আমরা আজকে এখানে জানবো যে আসলে উনি এয়ারেটর ব্যবহারের আগে ওনার কোনো প্রবলেম ফেস করতেছিল কিনা, বা এয়ারেটর ব্যবহারের পরে উনি কোনো লাভবান হয়েছে কিনা, বা কোনো সুবিধা পাইছে কিনা, সেই জিনিসটাই। কারণ আপনারা অনেক সময় জানতে চান যে এয়ারেটর ব্যবহারের পরে তারা মানে চাষিরা কি ধরনের উপকার পায় আর কি। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই, আপনার একটু নামটা?
আমার নাম সোহান।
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 একটু পরিমাণটা বলবেন, কত বড়?
আমার পুকুর এটা 5 বিঘা।
5 বিঘা পুকুরে আপনি একটা সার্জ 2 হর্স পাওয়ারের সার্জ এয়ারেটর দিচ্ছেন।
হ্যাঁ। জি।
এয়ারেটর ব্যবহারের পূর্বে সমস্যা হচ্ছিল মানে কি?
হ্যাঁ, পূর্বে আমার একটু অক্সিজেন ফেল করতো, ঘন ঘন ফেল করতো মাছ।
আচ্ছা,
তো মানে শীতের টাইমে একটু বেশি, বিশেষ করে কুয়াশাটা বেশি কারণে একটু অক্সিজেনটা বেশি ফেল করতো।
বেশি হয়।
তো এটা লাগানোর পরে আমার অক্সিজেন ফেল, আমি অক্সিজেনের বড়ি আর ব্যবহার করি না। আগে যেমন অক্সিজেন ফেল করলেও অক্সিজেনের ওষুধটা ব্যবহার করতে হতো, এটা ব্যবহার করার পরে আমাকে আর অক্সিজেন ব্যবহার করতে হয়নি, আমি এটা দিয়েই কাজ।
কিন্তু অক্সিজেনের ওষুধ যখন ব্যবহার করতেন তাও কি পুরো কাভার দিত সেটা?
হ্যাঁ, না পুরো কাভার হইতো না। তারপর আমাকে হয়তো বা পুকুর নাইট গার্ডকে নামে দিয়ে ওই চারি দিয়ে ঢেউ করে নিয়ে, হ্যাঁ চারি দিয়ে ঢেউ কিংবা দু চারজনকে নামায় দিয়ে একটু ঢেউ ঢেউ করে নিয়ে রাখতো।
পুরো কাভার হতো না। হ্যাঁ, নড়ানো লাগতো, নড়ানো। হ্যাঁ, আর ওইটা তো ইফেক্ট বেশিক্ষণ থাকে না, ধরেন আধা ঘন্টা 25 মিনিট এরকম।
না ওটা, হ্যাঁ হ্যাঁ জি। আর একজনের পক্ষে সম্ভব না, কয়েকজনের পক্ষে এত বড় পুকুর কাভার করা।
এত বড় পুকুর কাভার করা, মানে এটা দেওয়ার পরে আর ওই টেনশন আপনাদের থাকে না।
না, আমাকে আর অক্সিজেনের বড়ি এগুলো ব্যবহার করতে হয়নি, কোনো কিছু ইয়ে করতে হয়নি। আমি এখন এটা দিয়েই আপনার ওই অক্সিজেন যখন দেখি যে একটু ফেল করতেছে তখন এটাই চালাই দিই, তখন সবকিছু ঠিক হয়।
আর আপনার এইটা আপনার যে চালাচ্ছেন, আপনার এই যে এখানে বলতেছেন যে 5 বিঘা প্রায়, 5 বিঘা তো অনেক বড় জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, 5 বিঘা।
আমরা তো নর্মালি রিকমেন্ড করি যে 3 বিঘায় একটা করে দেওয়া।
হ্যাঁ, তিন বিঘা।
তো এটাতে আপনার কি কাভার করতেছে মোটামুটি?
হ্যাঁ, আমার মোটামুটি কাভার করতেছে।
এখন আপনার ঘনত্বটা কি দেওয়া আছে, যে স্বাভাবিক সময় যে ঘনত্ব দেন সেই রকম?
না, তার চেয়ে বেশি দেওয়া আছে আমার।
না, বেশি দেওয়া আছে।
ওই বিঘায় যেটা আমরা আগে 1 বিঘায় যে মাছ সেটিং দিতাম, আমি 2 বিঘার মাছ 1 বিঘাতে সেটিং করা আছে আমার, ওইভাবেই দেওয়া আছে।
আচ্ছা, এখানে কি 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 মাছ ছাড়ছেন আপনি?
এখানে আমার পবা, ট্যাংরা, মাগুর, রুই মির্গা, সিলভার ব্রিগেড, কাতল, ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, সব ধরনের মাছই আছে।
আচ্ছা, তো আপনি এখন কি দেখতেছেন মাছের গ্রোথের কি অবস্থা, যে
হ্যাঁ, মাছের গ্রোথ মোটামুটি ভালো, খারাপ না।
মানে নির্দিষ্ট সময় গ্রোথটা কি আসে?
নির্দিষ্ট, হ্যাঁ নির্দিষ্ট সময়ে আসে। আগে যেমন দেখতাম এটা ছাড়া আগে তেমন একটা গ্রোথ বেশি পাইনি, এখন আসে একটু গ্রোথটা ভালো আছে।
আচ্ছা, মানে এয়ারেটর ব্যবহারের ফলে আপনি মনে করতেছেন যে গ্রোথটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, একটু গ্রোথটা ভালো আসতেছে।
এয়ারেটর না থাকলে যেমন শীতকালে মাছের অনেক খাবারের পরিমাণও কিন্তু কমে যায়, মানে খাইতে চায় না ঠিক মতো।
হ্যাঁ, পরিমাণ কমে গেছে। জি।
এখন কি অবস্থা? এখন মোটামুটি শীত,
না, এখন আমি আমার পরে নিয়ে আমার নিয়মিত আমার যে খাবারটা গরমের সময় পরে কিংবা নর্মালি আমি যে খাবারটা প্রয়োজন সেটাই দিই। যদি দেখি যে সকালে কুয়াশার একটু পরিমাণটা বেশি হয়ে গেছে, তখন আমি মেশিনটা চালু করে দিই আর কি।
মেশিন চালু করে।
আর সমস্যা না। আর এমনি সময় নর্মালি সময় কখন চালান?
হ্যাঁ,
রাতে কখন, কখন থেকে কখন?
নর্মালি সময় আমি ভোর রাতে চালানোর চেষ্টাটা একটু বেশি করি।
কখন
আপনার 4টা 5টার দিকে।
কতক্ষণ চালান আপনি?
আমি 1 ঘন্টা।
1 ঘন্টা করে। মানে তার মানে আপনার যে সময় মনে হচ্ছে বা একটু মাছ জাগার সময়, সেই সময় 1 থেকে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা চালাইলে।
হ্যাঁ, যে সময় মাছ জাগার সময় ঠিক সেই সময় 1 থেকে 1.5 ঘন্টা চালাই।
আচ্ছা, আর এখন আপনার যে নির্দিষ্ট সময় তাহলে আপনি প্রোডাকশনটা পাচ্ছেন যে না, এয়ারেটর তো মোটামুটি তো বছর দুয়েকের মতো হলো নাকি আপনার কথা?
হ্যাঁ, নির্দিষ্ট সময়। হ্যাঁ, 2 বছর, আমার 2 বছর হচ্ছে।
মানে এয়ারেটরে কি কোনো প্রবলেম হয়েছিল এর মাঝখানে?
না, এর মধ্যে তেমন কোনো প্রবলেম হয়নি, জাস্ট ওই পাখাটার একটু মানে পানিটা হাইট কমে যাওয়ার কারণে হয়তো বা পাখাটা বাড়ি লাগছিল নিচে, এই কারণে হয়তো একটু ফাটে গেছিলো, ওটা একটু ঝালাই করে নিয়ে আসি।
পাখাটা সমস্যা, না পানিটা হ্যাঁ কমে যায়, ওটা ঝালাই করা লাগছে, এছাড়া তেমন কোনো প্রবলেম হয়নি।
না, এছাড়া আর তেমন কোনো প্রবলেম হয় নাই।
মানে এখন আপনি মানে যার পুকুরে এয়ারেটর নাই তাদের জন্য কি বলবেন যে তাদেরকে এয়ারেটর লাগানো উচিত?
হ্যাঁ, তাদেরকে নেওয়া উচিত, লাগানো উচিত, সবাইকেই লাগানো উচিত, কারণ এটা অনেক উপকারী।
অক্সিজেন জনিত আর কোনো টেনশন এখন আর করতে হবে না।
হ্যাঁ, অক্সিজেন জনিত অ্যামোনিয়া, পিএস এগুলানেরও অনেকটা জিনিস ভারসাম্য রক্ষা করে।
হ্যাঁ, মানে নর্মালি পানিতে তো আপনার অক্সিজেনের সমস্যা হইলেই বাকি গ্যাসগুলো ফর্ম করে সমস্যা করে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো
অক্সিজেন লেভেল ঠিক থাকলে ওগুলোও দেখা যাচ্ছে মিনিমাইজ কমে যায় আর কি।
হ্যাঁ, কমে যায়।
তো দর্শক আপনারা শুনতে পারলেন যে উনি এখানে প্রায় 5 বিঘা পুকুরে একটা সার্জ এয়ারেটর ব্যবহার করছেন এবং দীর্ঘ 2 বছর যাবৎ এই এয়ারেটরটি ওনারা ব্যবহার করছেন এবং এর ফলে ওনারা বলছেন যে এখন অক্সিজেনজনিত যে কোনো প্রবলেম আর ওনারা এখন লক্ষ্য করছেন না এবং আগে যেমন অক্সিজেন মেডিসিন দেওয়া লাগতো সেটাও দিতে হচ্ছে না। আবার এটার খুব একটা মেনটেনেন্স কষ্ট নাই। ওনার মাঝখানে পাখার একটু প্রবলেম হয়েছিল, তো এটা যে কোনো কারণে হতে পারে একটা মেশিনের, হ্যাঁ হাইটের কারণে বলছে, পানির হাইট কমে যাওয়ার কারণে হয়তো নিচে কোনো কাছে বাড়ি খাওয়ার কারণে হয়েছে।
হাইটটা একটু কমে যায়।
তো আপনারাও চাইলে এই এয়ারেটরটি কালেকশন করতে পারেন। এয়ারেটর সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানার থাকে আপনাদের, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কোনো কিছু কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed 2 paddle wheel aerator, এটি 1 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed 4 paddle wheel aerator, এটি 2 হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে 2 প্যাডেল হুইল এয়ারেটর 1 হর্স পাওয়ারের, হলুদ রঙের পাখা। 4 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা। 6 প্যাডেল হুইল এয়ারেটর 2 হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর।
এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়া রয়েছে পুশ ওয়েব এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়। এছাড়া রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি 2 হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও 2 হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন 12 প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন ABS submersible এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার 0.5, 1, 1.5 এবং 2 হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower 2 horse power, 3 horse power, 5 horse power এবং 10 হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি 80 থেকে 100 কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, 8, 9 এবং 10 ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে 5 in 1 test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে pH, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস।